ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হলো আপনার সিকোয়েন্সের মধ্যে, এই যে দেখেন
এই দেখেন, ওরে ভাই, এই দেখুন, ওরে ভাই কালেকশন কি রে ভাই। বাবুরহাটে আমি এত বড় শোরুম ভাই এর আগে দেখিনি ভাই।
ইনশাল্লাহ। এই যে দেখেন, আমার কাছ থেকে কিন্তু আপনারা শাড়ি কাপড় নিতে পারবেন, ওড়না নিতে পারবেন।
শাড়ি কাপড় ওড়না ভাই,
এই পাশে দেখেন, এই পাশে লুঙ্গি নিতে পারবেন, হ্যাঁ লুঙ্গিও আছে।
লুঙ্গি ভাই, দেখেন
তারপরে তারপর আমার কাছে থ্রি পিস নিতে পারবেন, বান্ডেলে কাজ করা থ্রি পিস।
থ্রি পিস বান্ডিল থাকবে,
এটা হলো কম দামা কোয়ালিটি, এটা হলো সুতি লিলেন।
সুতি লিলেন
দেখেন, এটা হলো সুতি লিলেন বুটিক্স।
বুটিক্স জি ভাই,
এই যে দেখেন, এটা হবে সুতি লিলেন বুটিক্স।
সুতি লিলেন,
এটা হলো জামাটা, বড় একটা জামা, একদম ফ্রি সাইজ।
ওয়াও, একদম চোখে লাগার মতো কালেকশন দেখেন।
দেখেন,
বলে দিচ্ছেন ভাই, দেখেন।
হ্যাঁ অবশ্যই ব্যবসা তো একদিনে করলে হবে না, আটত্রিশ বছরের প্রতিষ্ঠান এমনিতেই হয় নাই, অনেক কষ্ট করেই হয়েছে।
হ্যাঁ জি ভাই, জি ভাই, হ্যাঁ
এখন অনেক দেখতেছেন না, হাজার হাজার পিস মাল, সাত হাজার টাকা নিয়ে পুঁজি পুঁজি নিয়ে আমার বাপের ব্যবসা করছে, আস্তে আস্তে লাই দিছে।
জি ভাই।
তাদের মধ্যে মিডিয়াম কোয়ালিটি দেখেন, দাম ধরবো মাত্র দুশো টাকা।
তো কোয়ালিটি মাত্র দুইশো টাকায় মণিপুরি।
এগুলা মণিপুরি তাঁত, সবচেয়ে ভালো চলতেছে মণিপুরি তাঁত।
এই দেখেন মণিপুরি,
এই যে দেখেন, এখান এটা হলো মণিপুরি তাঁত, এগুলা কিং সাইজ, রং দুনু থ্রি পিস।
এই দেখেন মণিপুরি কি রং ধনু থ্রি পিস
এগুলো সব দেখেন, ডিজাইন গুলো দেখাই দেন, বিভিন্ন ডিজাইন আছে।
দেখেন
দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ।
ভাই, বাইরে ভাই
দাম অনুযায়ী কাপড় মান অনেক ভালো, আপনার অনায়াসে এটা সাড়ে তিনশো টাকা বেচতে পারবেন।
অনেক ভালো। হ্যাঁ দেখেন একটু কাজ দেখেন, কাঁচা বাদাম, এই দেখেন অনলাইন ভাইরাল দেখেন এগুলো।
কাঁচা বাদাম, এই যেগুলো আছে আপনার কাঁচা বাদাম।
এই দেখেন কাঁচা বাদাম
জি, এইগুলো দেখেন, এটা হলো আপনার কাঁচা বাদাম, দাম ধরবো মাত্র তিনশো টাকা করে। কাজ করার মধ্যে সবচেয়ে ভালো কাপড় এগুলা, এটা হলো এসি কটনের মধ্যে কাজ করা।
এসি কটন, এই দেখেন,
এই যে দেখেন, ফুল বডি গর্জিয়াস কাজ করা।
দেখেন ওরে ভাই গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন, ফুল বডি গর্জিয়াস কাজ করা, দাম ধরবো মাত্র পাঁচশো দশ টাকা।
এই দেখেন পাঁচশো দশ টাকা ভাই,
তারপর একটা দেখাবো, এগুলো আছে আপনার পাকিস্তানি গুল আহমেদ।
পাকিস্তানি গুল আহমেদ
এবং দেন আমার দশটা, ওইখান থেকে দেন দশটা, এরকম মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন। এই যে চলে আপনার জামাটা, এই যে দেখেন প্রিন্টের মধ্যে,
মিলাই মিলাই। এই দেখেন, ওরে ভাই ভাইরাল কালেকশন রে ভাই এটা।
এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে ফুল বডি গর্জিয়াস কাজ করা হবে।
দেখেন
আমার দোকানে সবচেয়ে বেস্ট আইটেম, সবচেয়ে ভালো আইটেম এই যেগুলো, মাল সিকোয়েন্স করা আছে এবং আরি কাজ করা আছে।
ভাই এগুলো কালেকশন কি রে ভাই এটা,
এই যে দেখেন বারোশো পঞ্চাশ আরি কাজ করা হবে। দেখেন
আড়ি কাজ করে দেখেন ওয়াল।
এগুলা রাঙ্গুলি থ্রি পিস।
ওরে ভাই ভাইরাল সে রাঙ্গলি নাই ভাই। এই দেখেন, ওরে ভাই প্রিমিয়াম কোয়ালিটির ভিতর।
জি, এই যে দাম ধরেন, আমরা দাম ধরবো মাত্র সাতশো টাকা করে। কোয়ালিটি, এটার নাম হলো ডিজিটাল আরি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ ভালো আছি, আরো ভালো আছি ভাই। আপনার কালেকশন দেখে ভাই এবার ঈদে কি কি কালেকশন করেছেন ভাই?
ইনশাআল্লাহ। আগে আমার সম্পূর্ণ দোকানটা, শোরুমটা দেখাই দেন, আমার দোকানটা একটু ঘুরে দেখাই দেন
ভাই এশিয়া মহাদেশে ভাই শেখেরচর বাবুরহাটে আমি এত বড় শোরুম ভাই এর আগে দেখিনি ভাই।
ইনশাআল্লাহ। এই যে দেখেন, আমার কাছ থেকে কিন্তু আপনারা শাড়ি কাপড় নিতে পারবেন, ওড়না নিতে পারবেন।
শাড়ি কাপড় ওড়না ভাই,
এই পাশে দেখেন, এই পাশে লুঙ্গি নিতে পারবেন, হ্যাঁ লুঙ্গিও আছে।
লুঙ্গি ভাই, দেখেন
তারপরে তারপর আমার কাছে থ্রি পিস নিতে পারবেন।
থ্রি পিস।
তো আমি এখন থ্রি, এগুলো সব হলো টাঙ্গাইলের শাড়ি, জামদানি শাড়ি।
এদিক কি ভাই, এদিক ভাই টাঙ্গাইলের শাড়ি ভাই,
হ্যাঁ, তারপরে এগুলো দেখেন, আমাদের এখানে সবগুলো থ্রি পিস আছে।
থ্রি পিস
তো আপনারা আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন
ভাই। মোট কথায় আপনার শোরুমে এ টু জেড সব ধরনের কালেকশন আছে। হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ, সবই আছে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সব
ভাই আমি সবই দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড নামিয়ে দেখবেন একটা পাঁচতলা মসজিদ, সবুজ গম্বুজওয়ালা পাঁচতলা মসজিদের সামনে দুইটা বিল্ডিং, তারপরে বামেদের রাস্তাটা ঢুকছে জারতলা রোড, কাশেম মার্কেট।
জি ভাই। ভাই
এটা আমাদের নিজস্ব ভবন। আমার দোকান সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত সপ্তাহ সাত দিনই খোলা আছে
ভাই এছাড়া যারা চিনতে পারবে না, ভিডিও স্ক্রিনের নাম্বারে কল দিলে আপনারা একটু রিসিভ করে নিয়ে আসবেন।
ইনশাল্লাহ। অবশ্যই আমাদের দোকানে কিভাবে কিভাবে আসবেন সেটা আপনারা দেখতে পারবেন।
ভাই আজকে ফার্স্টে কি দেখাবেন? হ্যাঁ,
সর্বপ্রথম আমি দেখাবো কাজ করা থ্রি পিস।
কাজ করা থ্রি পিস।
এই যে দেখেন, এগুলো হচ্ছে বান্ডেলে কাজ করা থ্রি পিস।
ভাই এবার বান্ডিল বান্ডিল থাকবে,
এখান থেকে আপনাকে এক পিস মাল খুলে দেখাই।
একটা স্যাম্পল দেখাবেন মাত্র। হ্যাঁ
হ্যাঁ, একটা প্রত্যেকটা মালের কোয়ালিটি থেকেই একটা করে দেখাবো।
জি ভাই, একটা করে স্যাম্পল দেখাবেন।
জি,
হ্যাঁ দেখান ভাই,
আমাদের এই কোয়ালিটির ডিজাইন অনেকই আছে এবং bundle bundle।
Bundle bundle collection.
এই যে দেখতেছেন, এটা হলো, শোনেন ভাইজান, এটা হলো কম দামা কোয়ালিটি, এটা হলো সুতি লিলেন কাজ করা।
ওরে ভাই কালেকশন কি রে ভাই, সুতি নিলেন। জি ভাই,
আমি যারা দাদা দাদা কইলাম পঞ্চাশ টাকা একশো টাকা, এগুলো কোনো ভিডিও না।
হ্যাঁ জি ভাই, এটা ধোকাবাজি।
শুধু যেটা আপনার বিক্রি করবেন সেটি বলা উচিত।
হ্যাঁ হ্যাঁ ভাই,
পঞ্চাশ টাকা একশো টাকা বইলা ভিডিও ভাইরাল করার দরকার নেই।
জি ভাই,
আমার কথা হলো গিয়া, যারা ব্যবসায়িক তারা ইনশাল্লাহ বুঝে, যারা কারা শয়তানি করে কারা ভিডিও করে সেটা বলি না।
জি ভাই,
অবশ্যই সবাই হেদায়েত দান করুক ইনশাল্লাহ, আমার আল্লাহ হেদায়েত দান করুক।
রমজান মাস যেহেতু। হ্যাঁ ভাই, এই দেখেন।
এটা হলো সুতি লিলেন কাজ করা, দেখেন ফুল বডিতে গর্জিয়াস কাজ করা হবে।
জি ভাই, কাজ করা
দাম ধরবো দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকায় ভাই,
জি ইনশাল্লাহ দুইশো পঞ্চাশ টাকা, প্রতি পিসে পঞ্চাশ টাকা আরো ডিসকাউন্ট।
পঞ্চাশ টাকা আরো ডিসকাউন্ট, দুশো টাকায়।
জি, দাম ধরবো মাত্র দুশো টাকা করে। এই যে দেখেন, এটা হবে বাটারফ্লাই সালোয়ার, আর এটা হবে এমব্রয়ডারির একটা ওড়না।
দেখেন বাটারফ্লাই সালোয়ার, ওড়না, থ্রি পিস মাত্র দুশো টাকায়।
এটা থ্রি পিস, দাম ধরবো মাত্র দুশো টাকা করে ইনশাল্লাহ।
ভাই কয়টা কালার আছে ভাই এগুলোর?
প্রত্যেকটা বান্ডালে এরকম চারটা করে কালার হবে, এক বান্ডালে বিশ পিস বান্ডাল নিতে হবে।
চারটে কালার নিতে হবে। হ্যাঁ,
আমার দোকানে কোনো খুচরার জন্য কেউ ফোন দিবেন না দয়া করে, শুধু পাইকারি পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবেন, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন, তারা আমার কাছ থেকে মাল নিতে পারবেন।
সম্পূর্ণ পাইকারি যারা ব্যবসা করবে। হ্যাঁ জি ভাই, মাল নিতে পারবে। হ্যাঁ
আপনি এতটুকু করে দেখবেন যে আট দশটা দোকান থেকে যদি আমি দামে কমে বলি, জিনিসও ভালো দেই, তাহলে অবশ্যই আমার থেকে মাল নেবেন।
ভাই, আপনি বলতেছেন মার্কেট চ্যালেঞ্জিং। হ্যাঁ ভাই, দেখেন ভাই, হ্যাঁ
চ্যালেঞ্জ করে লাভ নাই, আল্লাহর রহমতে আট দশটা দোকান থেকে ইনশাল্লাহ অবশ্যই দাম কমে দিতেছি। এটা আমার নিজস্ব শোরুম, সেই হিসাবে আমার দোকানে কোনো খরচ নাই, আমরা বাইরে বাইরে ব্যবসা করি নিজেরাই নিজেরা।
দামে কম দামে। হ্যাঁ জি ভাই,
এই যে এটা দেখেন, এটা হলো সুতি লিলেন বুটিক্স।
ওকে ভাই, নেক্সট কি দেখাবেন? বুটিক্স। ওরে ভাই একটা দেখান তো ভাই, ঈদের ভাইরাল কালেকশন দেখেন বুটিক্স।
এখান থেকে আপনাকে একটা মাল খুলে দেখাই। এই যে দেখেন, এটা হলো সুতি লিলেন বুটিক্স।
বুটিক্স
এখান থেকে আপনাকে এক পিস মাল খুলে দেখাই।
খুলে দেখান ভাই, দেখেন চমৎকার চমৎকার কালেকশন ভিউয়ার্স।
এই যে দেখেন,
আপনারা যারা এবার ঈদ কেন্দ্রিক থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের আমি বলবো সরাসরি শোরুম থেকে থ্রি পিস নিয়ে যান। এই দেখেন একদম পেটি পেটি বান্ডিল বান্ডিল কালেকশন দেখেন। ওকে ভাই দেখান, উত্তম।
শোরুমে আসা নেওয়াটা হলে উত্তম।
জি ভাই,
যদি আসতে না পারেন তাহলে অবশ্যই এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মাল দিতে পারবো।
কন্ডিশনে মাল দিতে পারবেন,
এক হাজার টাকা দিলে আমরা এক লক্ষ টাকারও মাল দিব কন্ডিশনের মাধ্যমে।
মাল দেবেন। জি ভাই,
এই যে দেখেন, এটা হবে সুতি লিলেন বুটিক্স, এটা হলো জামাটা, আর এটা হবে সালোয়ার,
সুতি নিলেন, জামাটা দেখেন, ওয়াও, দেখেন সালোয়ার,
আর এটা হলো আপনার ওড়নাটা।
ওড়নাটা। হ্যাঁ
শোনেন, একটা জামা সালোয়ার ওড়না দিয়ে দাম লাগতেছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
আপনি যদি একশো ষাট টাকার মাল নিয়ে পাঁচশো টাকা বিক্রি করেন তাহলে কি হবে ভাই? হবে না।
না ভাই না,
একশো ষাট টাকার জিনিস আপনি দুইশো টাকা বা আড়াইশো টাকা নিয়ে বিক্রি করবেন সর্বোচ্চটা, ঠিক আছে?
আড়াইশো টাকা। জি ভাই ঠিক বলছেন ভাই।
এই যে এটা হলো একটা ওড়না, একটা ওড়নার দাম ভাই একটা সর্বনিম্ন তো মনে করেন যে পঞ্চাশ ষাট টাকা আছে, একটা সেলোয়ার আছে পঞ্চাশ ষাট টাকা, জামাটা সবকিছু মিলে টিলে আপনার একশো ষাট টাকা।
এই দেখেন। জি ভাই হ্যাঁ, আচ্ছা একশো ষাট টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে আপনার এরকম বান্ডেল আছে, বান্ডেল বান্ডেল নেবেন, দাম ধরবো একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা এই থ্রি পিস।
এই দেখেন বান্ডিল বান্ডিল থাকবে, বান্ডিল বান্ডিল একশো ষাট টাকা ভাই। দেখেন ভাই নেক্সট কি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো আপনার তাঁতের মধ্যে, এই যে দেখেন,
তাঁতের। ওরে ভাই গ্রাম বাংলার ঐতিহ্য ভাই।
জি তাঁত অনেক ভালো কাপড়, এগুলো একটা গরিব মানুষ ফাড়ায় এক বছর পরতে পারবো, এক বছর ইনশাল্লাহ ফাড়ায় পরতে পারবো।
জি ভাই, জি ভাই, এক বছর পর পারবে।
এটা দেখেন ফ্রি সাইজ, এই যে দেখেন বিশাল বড় একটা জামা, একদম ফ্রি সাইজ দেখেন।
এই দেখেন ভিউয়ার্স, ওয়াও, একদম চোখে লাগার মতো কালেকশন দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন দাম হলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকায় তাঁতের থ্রি পিস ভাই,
আরো এটার মধ্যে তিরিশ টাকার ছাড়, দুশো বিশ টাকা দাম ধরবো।
দুশো বিশ টাকা।
এই যে দেখেন এটা হলো গিয়ে বিশাল বড় একটা ওড়না, এই যে দেখেন, হ্যাঁ প্রত্যেকটা ওড়নাতে টার্সেল দেওয়া হবে।
এই দেখেন এ ভাই তো টার্সেল দেওয়া আছে ভাই।
এই যে দেখেন
এই দেখেন চমৎকার পাঁচ হাত নামার জন্য দেখেন, হাত বলা যাবে না, হবে না।
কোনো হাত বললেন না ভাই, পাঁচ হাত এরা পাঁচ হাত হবে না, যেটা হবে না সেটা বলে লাভ নাই, যেটা যতটুকু আছে এতটুকুই, এটা আমি বাড়াইতে পারবো না, কোনো পার্টি নাও বাড়াইতে পারবো না।
হ্যাঁ ভাই ওকে ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, হ্যাঁ ঠিকই বলছেন। হ্যাঁ ভাই
দুশো বিশ টাকা নিয়ে পাঁচশো টাকা ছয়শো টাকা বিক্রি করবো না, দুশো পঞ্চাশ দুইশো বিশ টাকা নিয়ে সর্বোচ্চ তিনশো টাকা নিয়ে বেচে লাইব, যা আছে তা ওই
এই দেখেন কালারগুলো দেখেন, আপনি বলতেছেন সেল বেশি করুক লাভ কম করুক, ঠিক আছে।
লাভ কম করবে। আপনি একটু বান্ডেলে দেখাই দেন, এগুলো সব দুশো বিশ টাকা করে ধরে দেবো, দুশো বিশ টাকা।
দেখেন মাত্র দুশো বিশ টাকায় দিয়ে দিচ্ছেন। হ্যাঁ ভাই দেখেন
হ্যাঁ তারপর আপনি দেখেন দামি কোয়ালিটি আছে, দামি কোয়ালিটি একটু পরে দেখাই, কম দামের আগে একটু দেখাই, আসেন এদিকে আসেন।
দামি কোয়ালিটি কম দামে। দেখেন দেখেন এছাড়া ইন্ডিয়ান পাকিস্তান সব ধরনের থ্রি পিস আছে, আমি ধাপে ধাপে সবই দেখাবো ভিউয়ার্স।
জি ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখেন। এই যে এটা দেখেন, এটাও তাঁতের, হ্যাঁ ওইটা থেকে এটা একটু সাইজে একটু ছোট হবে, আমি দেখাই দিতেছি।
তাঁতের ভাই,
কাপড় সেম, সবকিছু সেম, সুতা মুতা যা আছে সব সেম।
ভাই আপনি তো ভিডিও সব কিছু বলে দিচ্ছেন ভাই।
হ্যাঁ অবশ্যই ব্যবসা তো একদিনে করলে হবে না, আটত্রিশ বছরের প্রতিষ্ঠান এমনিতেই হয় নাই, অনেক কষ্ট করেই হয়েছে।
দেখেন হ্যাঁ জি ভাই, জি ভাই, হ্যাঁ
এখন অনেক দেখতেছেন না হাজার হাজার পিস মাল, সাত হাজার টাকা নিয়ে পুঁজি পুঁজি নিয়ে আমার বাপের ব্যবসা করছে, আস্তে আস্তে লাই দিছে।
জি ভাই। তো ভিউয়ার্স আমি
আমি নিজে পনেরো বছর ধরে ইনশাল্লাহ ব্যবসার ব্যবসার মধ্যে আছি।
তো ভিউয়ার্স আমি আপনাদের বলতেছি যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করছে করতে চান তারা আপনার কাছে আসুক ভাই,
আট দশটা দোকান দেখে তারপর আমার কাছে আসুক ইনশাল্লাহ।
আট দশটা দোকান দেখে আসবে।
হ্যাঁ অবশ্যই, এই যে এগুলা দেখেন, এটা হলো তাঁতের মধ্যে মিডিয়াম কোয়ালিটি, দেখেন দাম ধরবো মাত্র দুশো টাকা।
কোয়ালিটি মাত্র দুইশো টাকায় ভাই।
এগুলা যারা পাঁচ ফুট আছে তাদের কোনো কাপড়ের এক কষ রং যাবে না, কাপড় ধুইলে একটা মার থাকে, ধুইলে সে মারটা শুধু যাবে, রং কষ যাবে না।
রং কাজ গ্যারান্টি আছে তো ভাই? রং যাবে না? জি ভাই, জি ভাই, জি ভাই।
এটা দেখেন, এটা হলো সালোয়ার, আর এটা দেখেন এটা হলো ওড়না, দাম ধরবো মাত্র দুশো টাকা করে।
সালোয়ার এই দেখেন অন্যটা মাত্র দুইশো টাকা।
এই যে দেখেন দুশো টাকা।
এই দেখেন
এটা যারা মিডিয়াম সাইজ আছে পাঁচ ফুট পাঁচ ফুটের একটু কম, তাদের জন্য এটা ফ্রি সাইজ অবশ্যই।
জি ভাই, এদের জন্য। হ্যাঁ জি ভাই।
তারপরে আছে আপনার এগুলো দেখেন মণিপুরি তাঁত, সবচেয়ে ভালো চলতেছে মণিপুরি তাঁত।
মণিপুরি, এই দেখেন মণিপুরি,
এই যে দেখেন এখান থেকে আপনার খুললে দেখাই, এই যে দেখেন
একটা খুলে দেখান ভাই স্যাম্পল। এই দেখেন
প্রত্যেকটা তাঁতেরই কিন্তু ফুল বডি এরকম কাজ করা থাকে, এরকম প্রিন্ট করা না।
কাজ, হ্যাঁ প্রিন্ট করে না, হ্যাঁ হাতের কাজ ভাই, ম্যাশিং এর।
জি হ্যাঁ, না ভাই মেশিনের কাজ এগুলো সব। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন তাঁতের মধ্যে এটা হলো মণিপুরি তাঁত, এগুলা কিং সাইজ, একদম যে কোনো মানুষের হবে, যে কোনো মানুষের হবে।
এই দেখেন মণিপুরি কিং সাইজ, হ্যাঁ এই দেখেন যে কোনো আপুদের হবে এটা।
দাম ধরবো মাত্র তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন এই চমৎকার থ্রি পিস ভাই,
হ্যাঁ মণিপুরি তাঁত, এটা সেলার দিয়ে আপনি চাইলে জামা বানাইতে পারবো, এটা একদম ফ্রি সাইজ, কিং সাইজ এগুলা।
জামা বানাতে পারবে। ঠিক আছে,
আর এটা দেখেন, এটা হলো ওড়না, টার্সেল দেওয়া থাকবে। এই যে দেখেন ফুল বডি, এই যে দেখেন দুই সাইড টার্সেল দেওয়া থাকবে, ওড়নাটাও বিশাল বড় হবে, বিশাল বড়।
এই দেখেন ওড়নাটা দেখাই দেন ভাই। এই দেখেন ওড়নাটা তো আরো গর্জিয়াস রে ভাই, বিশাল বড় সাইজের দেখেন ওড়নাটা, তিনশো বিশ টাকা।
দাম ধরবো মাত্র তিনশো বিশ টাকা।
এই দেখেন এভাবে কালার থাকবে, হ্যাঁ এই দেখেন, এই দেখেন ওরে ভাই কত কালেকশন ভাই মণিপুরের ভিতরে ভাই।
এই যে এই মণিপুরি তাঁতে সবচেয়ে বেশি বিক্রি করে, এই যেগুলো সব মণিপুরি তাঁত, এই যেগুলো দেখেন সব মণিপুরি তাঁত।
এই দেখেন মণিপুরের ভিতর কি পরিমাণ কালেকশন ভাই।
জি
আমি মাত্র একটা স্যাম্পল দেখা, বাকিগুলো ভাই আপনার ভিউয়ার্সে ভিডিও কল দিলে দেখাই দিন।
শুধু ভিডিও কল দিব, অবশ্যই এরকম ফিরে ফিরে দেখতে পারবো।
নেক্সট কি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো এগুলো আছে আপনার রং দুনু থ্রি পিস, এগুলো সব দেখেন ডিজাইনগুলো দেখাই দেন, বিভিন্ন ডিজাইন আছে।
রং ধনু থ্রি পিস। দেখেন
দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ভাই গরমের সময় সবাই সুতি কাপড় পরতে চায় ভাই, সুতি কাপড়ের ভিতরে বেশি দেখায়
এটা সুতি কাপড়ে, এটা হলো সুতির টিসি কাপড়।
বেশি কাপড়, হ্যাঁ এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, মাত্র দুশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন, এই যে দেখেন দাম ধরবো মাত্র দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ দাম অনুযায়ী কাপড় মান অনেক ভালো, আপনার অনায়াসে এটা সাড়ে তিনশো টাকা বেচতে পারবেন।
কি কয় রে ভাই, অনেক ভালো। হ্যাঁ দেখেন আমি একটু কাছ থেকে একটু দেখাই দিই ভাই।
এই যে দেখাই দেন,
এই দেখেন কাপড়টা দেখেন একদম সফট
এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, সেলার হবে এক কালার বা একটা জামা আর একটা ওড়নার দাম কিন্তু আছে একশো বিশ টাকা, আমি ওড়নাটা দেখাই দিই দুইশো পঞ্চাশ।
জামাটা। এই দেখেন সালোয়ারটা। জি ভাই, আর আপনি থ্রি পিস দিয়ে দিচ্ছেন দুশো পঞ্চাশ টাকায়।
জি অবশ্যই, এই যে দেখেন বিশাল বড় একটা মোটামুটি ওড়না,
এই দেখেন ওরে ভাই এটা সাইজ কি রে ভাই। এই দেখেন বিগ সাইজের
দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকায়। এই দেখেন কালার গুলো দেখেন, কাঁচা বাদাম।
তারপরে এটা আছে আপনার কাঁচা বাদাম, এই যেগুলো আছে আপনার কাঁচা বাদাম।
এই দেখেন অনলাইন ভাইরাল দেখেন এগুলো।
জি এই যে দেখেন এটা হলো কাঁচা বাদাম, আমি এখান থেকে এক পিস মাল খুলে দেখাই।
আচ্ছা আমাদের একটা দেখাই দেন
এই যে দেখেন
ভিউয়ার্স, আমি মাত্র একটা করে স্যাম্পল দেখাচ্ছি, বাকি কালেকশন গুলো আপনারা ভিডিও কলে দেখতে পারবেন।
ভিডিও কলে বা এইভাবে খুললে আর দেখাবো না।
জি ভাই ঈদের সময় তো অনেক, হ্যাঁ বান্ডিল দেখাই দেন।
হ্যাঁ এখানে বান্ডেল আছে, আপনারা বান্ডেল বান্ডেল দেখতে পারবেন, যে বান্ডেল বলবেন ভাই এই বান্ডেলটা দেন, আমরা এই বান্ডেলটা দিব, এই বান্ডেল দেন, এই বান্ডেল দিব।
জি ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে
আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ ব্যবসা করবেন সারা জীবন, একটু যদি দশ মিনিট বিশ মিনিট আপনার ভিডিওটা ধৈর্য সহকারে না দেখেন তাই ভাই এত সারা জীবন কিভাবে ব্যবসা করবেন?
ভিডিওটা। জি ভাই, ভাই ভালো মানে কিনতে না পারলে ভাই ব্যবসা করে মজা নেই ভাই।
কিনে তো না যেতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না।
জি ভাই ঠিকই বলেছেন।
এই যেগুলো দেখেন এটা হলো আপনার কাঁচা বাদাম, দাম ধরবো মাত্র তিনশো টাকা করে।
এই দেখেন কাঁচা বাদাম তিনশো টাকা দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ। এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, এটা হবে এক কালার সালোয়ার, আর এটার মধ্যে এক্সট্রা হাতা দেওয়া থাকবে ফোর পিস।
এই দেখেন জামাটা দেখেন, এক কালার সালোয়ার, ফোর পিস নাই ভাই,
এই যে দেখেন এটা হলো ওড়নাটা, একটা ওড়নার দাম আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই যে দেখেন বিশাল বড়, এই যে নামাজি ওড়না, এই যে দেখেন
এই দেখেন বিশাল বড় পাঁচ নামাজ ওড়না দেখেন চমৎকার, মাত্র তিনশো টাকা করে।
দাম ধরতেছি মাত্র তিনশো টাকা করে।
দেখেন এই দেখেন আমি একটু কালার গুলো আমি এই দেখেন পেটি পেটি বান্ডিল বান্ডিল দেখেন কালেকশন করা আছে।
এই যে এদিকে একটু কষ্ট করে কালারগুলো দেখাই দেন, ডিজাইনগুলো দেখাই দেন। তারপরে দেখেন
নেক্সট কি দেখাবেন ভাই?
এটা হলো কাজ করা থ্রি পিস, কাজ করার মধ্যে সবচেয়ে ভালো কাপড় এগুলা।
কাজ করা
এটা হলো এসি কটনের মধ্যে কাজ করা,
এসি কটন। এই দেখেন এভাবে ক্যাটালগ ম্যাচিং থাকবে ভাই।
ক্যাটালগ ম্যাচিং থাকবো, আমি দেখাই দিতেছি খুললা।
এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা।
দেখেন ওরে ভাই গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা।
এই দেখেন নিচেও কাজ করা ভাই, অল ওভার কাজ করে, গলায় কাজ করে দেখেন টাইগলি টাইগোলা।
এই যে দেখেন, হ্যাঁ এটার নাম হলো টাইগুলি, টাইগোলা, টাইগোলা। এই যে দেখেন এটা হলো উন্নাটা।
এই দেখেন অন্যটা ভাই, অন্যটাই তো কাজ করা ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
দাম ধরতাছি মাত্র জি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। প্রতি পিস একশো টাকা দাম কম ধরবো, একশো টাকা কমে দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ।
একশো টাকা কমে। দেখেন তিনশো পঞ্চাশ টাকায়।
মালের চেহারা একটু দেখা দেন, তিনশো পঞ্চাশ।
দেখেন ভাই এগুলো থ্রি পিস তো ভাই তিনশো পঞ্চাশ টাকা নেই ঈদে ভাই চারশো পাঁচশো ভাই ছয়শো টাকা বিক্রি করতেন ভাই।
একেবারে কানার ভাই অন্ধ, আল্লাহর রহমতে এগুলা পাঁচশো টাকা দিব ইনশাল্লাহ।
জি ভাই পাঁচশো টাকা দেবে। হ্যাঁ ভাই দেখেন
তারপরের আইটেম হলো, এটা হলো কাশ্মীরি আরি কাজ।
এ ভাই এটা গোল্ড ভাই, এ দেখেন স্বর্ণ সুতা দেয়া নাই ভাই এটা।
এই যে দেখেন, দেখেন এই যে দেখেন এটা হলো কাশ্মীরি আরি কাজ, ইন্ডিয়ান কোয়ালিটি। এই যেগুলো দেখেন, দাম ধরবো মাত্র পাঁচশো দশ টাকা।
এই দেখেন পাঁচশো দশ টাকা ভাই।
জি
এই দেখেন নিচে প্যানেলও কাজ করা, অল ওভার এই দেখেন কাজ করা সালোয়ার।
এই যে এটা হলো সালোয়ার প্রিমিয়াম কোয়ালিটি, আর ওড়নাটা দেখেন একদম শালের মতন হবে। এই যে দেখেন
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ,
দাম ধরবো মাত্র পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি তারপরের আইটেম দেখেন,
দেখেন এই দেখেন কালারগুলো দেখেন, এই দেখেন কালারগুলো। নেক্সট কি দেখাবেন ভাই?
তারপরের আইটেমটা দেখেন, এই যে এগুলা, এটা আছে আপনার ভিআইপি রমণী।
ভিআইপি রমণী।
এই যে দেখেন এটা ফুলকলি কোয়ালিটি। এই যে দেখেন ফুলকলি, এই যে দেখেন
এই দেখেন হুলকলি, ওরে ভাই কালেকশন কি রে ভাই।
দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন এক আরো পঞ্চাশ টাকা ছাড় দেবে ভাই, তিনশো টাকা।
জি এটার মধ্যে আরো পঞ্চাশ টাকা ছাড় দিব, দাম ধরবো তিনশো টাকা, তিনশো টাকা দাম। এই যে দেখেন এটা ওনার মধ্যেও কিন্তু গর্জিয়াস কাজ করা হবে
আপনি প্রতিটা থ্রি পিসে কিছু না কিছু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই।
ইনশাল্লাহ। ব্যবসা একদিনের না, কারণ সবাই যাতে ব্যবসা ইনশাল্লাহ করতে পারে।
জি ভাই
আপনারা এটা চিন্তা করবেন একটা তিনশো টাকা দিয়ে কিনে নিয়ে চারশো টাকা বিক্রি করতে পারবেন কিনা।
চারশো টাকা বিক্রি করতে হ্যাঁ দরকার নেই, হ্যাঁ
আপনার পাঁচশো টাকা ছয়শো টাকা বেতন দরকার নাই, লাভ করবেন সীমিত, মাল সেল দিবেন বেশি, অবশ্যই মাল বিক্রি করতে পারবেন।
বেশি করে। এই দেখেন
তারপর একটা দেখাবো, এগুলো আছে আপনার পাকিস্তানি গুল আহমেদ এবং পেটেল কালামকারী, এগুলো সবই একই দাম।
পাকিস্তানি গুল আহমেদ।
এখান থেকে আমি এক পিস মাল শুধু দেখাইতেছি, এই যে এখান থেকে এক পিস মাল দেখাই দিতেছি।
জি ভাই একটা স্যাম্পল মাত্র দেখাই দেন। দেখেন
এই যে দেখেন ডিজাইন আছে, কালার আছে, অনেক ডিজাইন অনেক কালার, ঠিক আছে।
দেখেন ও
আমরা খালি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে খালি কই দিবেন মুকুল ভাই এখান থেকে দেন আমার দশটা, ওইখান থেকে দেন দশটা, এরকম মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন।
দেখেন হ্যাঁ
এই যে হ্যাঁ
মিলাই মিলাই দিতে হবে ভাই। ভাই ভিউয়ার্স এখান থেকে এক পিস, এখান থেকে এভাবে না, হ্যাঁ
এক পিস নাই, এক পিস নাই, এক পিস নাই, এখান থেকে আপনার দশটা নিতে পারবো, এখান থেকে দশটা,
এখান থেকে দশটা দশটা, এখান থেকে দশটা, এভাবে আপনার
মানে একটা কোয়ালিটি থেকে যান পাঁচ পিস করে দিলাম, যান একটা কোয়ালিটি সর্বনিম্ন পাঁচ পিস দিব।
পাঁচ পিস করে ভাই, সর্বনিম্ন পাঁচ পিস দেবেন,
হ্যাঁ কিন্তু বিভিন্ন আইটেম মিলে পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করতে হবে, শুধু পাঁচ পিস দশ পিস আমরা মাল অর্ডার কাটবো না।
অর্ডার করতে হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
বিভিন্ন কোয়ালিটি মিলিয়ে পঞ্চাশ পিস বা একশো পিস মাল অর্ডার করবো, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবো, বাদবি টাকা মাল পৌঁছালে তারপর দিয়ে দিব।
জি মাল বলছেন ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ এই দেখেন
এটা হলো আপনার গুল আহমেদ, পাকিস্তানি গুল আহমেদ।
ডিজিটাল প্রিন্ট নেই ভাই এগুলো।
এই যে দেখেন এটা হলো সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা।
এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। হ্যাঁ ভাই
এই যে দেখেন দাম ধরতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, আরো পঞ্চাশ টাকা কম, চারশো টাকা দাম।
চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন, আরো পঞ্চাশ টাকা কম ভাই।
জি ইনশাল্লাহ চারশো টাকা করে।
দেখেন চারশো টাকা করে। দেখেন আমি মাত্র একটা স্যাম্পল দেখাচ্ছি, এই দেখেন কালার দেখেন,
তারপরে দেখেন এটা আছে আপনার ডিজিটাল আরি কাজ।
ডিজিটাল আড়ি কাজ
এই যে দেখেন এটা আছে ডিজিটাল আরি কাজ। এই যে দেখেন, এই যে দেখেন একটা মালের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, দাম ধরবো আমরা মাত্র শুধুমাত্র তিনশো টাকা।
দেখেন, আড়ি কাজ দেখেন, ওরে ভাই একদম চোখ ধাঁধানো কালেকশন দেখেন, শুধুমাত্র তিনশো টাকায়।
একটু কাঁচাই না একটু দেখাই দেন, আরি কাজটা একটু দেখাই দেন কাঁচাই না।
দেখেন আড়ি কাজ করা দেখেন, দেখেন অল ওভার দেখেন আড়ি কাজ করা দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই দিলাম, দেখেন ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ
ফুল বডি কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা হবে। এটা হলো ডিজিটাল প্রিন্টের উপরে। জি, এটা হলো আপনার জামাটা, সেলার হবে বাটারফ্লাই আর ওড়নাটা হবে জর্জেটের।
বাটারফ্লাই জর্জেট,
দাম ধরবো এই যে দেখেন মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
এই দেখেন মাত্র তিনশো টাকা করে ভাই এগুলো।
তারপরের আইটেমটা দেখেন, এই যে এগুলো, এটা হলো আপনার এই যে দেখেন প্রিন্টের মধ্যে,
এই দেখেন ওরে ভাই ভাইরাল কালেকশন রে ভাই এটা।
এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে ফুল বডি গর্জিয়াস কাজ করা হবে, সিকোয়েন্স করা।
দেখেন অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ অল ওভার
জি, এগুলো দাম ধরবো মাত্র ছয়শো বিশ টাকা করে।
ছয়শো বিশ টাকা ভাই।
জি, এই যে দেখেন এটা হলো ওড়নাটা,
দেখেন অন্যটা দেখেন,
বিশাল বড়।
এই দেখেন বিশাল বড় নামাজ, এই দেখেন বিশাল বড় পাঁচ হাত নামাজ, নামাজ না কিং সাইজ, হ্যাঁ
এই যে দেখেন বিশাল বড় ওড়না, কোনো হাত বললেন না ভাই, এইগুলা কিং সাইজ। হ্যাঁ, আমরা হাত মাপলো আমরা এক এক দুই ইঞ্চি কম হইলো হইলো না, যেটা যা আছে তাই।
জি ভাই এটা ঠিক আছে, জি ভাই
এইগুলা কিং সাইজ, কথা বুঝছেন?
জি ভাই
এগুলা নামাজি ওড়না না, এগুলা কিং সাইজ, একদম বিশাল বড়।
কিং সাইজ, হ্যাঁ বিশাল বড় দেখেন
দাম ধরতেছি মাত্র ছয়শো বিশ টাকা করে।
ছয়শো বিশ টাকা। এই দেখেন কালার দেখেন, দেখেন বান্ডিল বান্ডিল থাকবে এভাবে, দেখেন বান্ডিল বান্ডিল, দেখেন বান্ডিল বান্ডিল কালেকশন দেখেন মাত্র ছয়শো বিশ টাকা
এই যে যেগুলা বান্ডেল গুলা, এই যেরকম বান্ডেল, এই যে যেগুলো বান্ডেল মাত্র ছয়শো বিশ টাকা। তারপর আমার দোকানে সবচেয়ে বেস্ট আইটেম, সবচেয়ে ভালো আইটেম এই যেগুলা, এগুলা বিবেকের মাল, সিকোয়েন্স করা আছে এবং আরি কাজ করা আছে।
ভাই। এগুলো কি কালেকশন ভাই? এগুলো বিবিএস সিকোয়েন্স আড়ি কাজ করা, হ্যাঁ দেখেন তো ভাই কয়েকটা কালেকশন দেখাই দেন, আড়ি কাজ করা দেখাই দেন
আমি আরি কাজটা দেখাইতেছি, সিকোয়েন্স করা আছে, যেটা নেয় নিতে পারবো। একটা মালের দাম আঠারোশো টাকা খুচরা বিক্রি করে, ঠিক আছে?
আঠারোশো টাকা। জি ভাই, আর আপনি দিয়ে দেবেন।
আমি দাম ধরবো মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ওরে ভাই কালেকশন কি রে ভাই এটা,
এই যে দেখেন বারোশো পঞ্চাশ, এটা সামনের পার্ট, এই যে এটা হলো ব্যাক পার্ট।
মাশাআল্লাহ। দেখেন এই দেখেন ব্যাক পার্টটা দেখেন আরো চমৎকার, দেখেন কাজ করে দেখেন।
জি, এই যে দেখেন,
ও ওন্নাটা দেখাই দেন ভাই, সালোয়ারটা
এই যে এটা হলো সালোয়ারটা, আর ওড়নাটাও তো কিন্তু ফুল বডি একদম গর্জিয়াস করা আরি কাজ করা থাকবে।
ওন্নায় আড়ি কাজ করা ভাই,
ওড়না ফুল বডি গর্জিয়াস আরি কাজ করা হবে।
দেখেন ওন্নাটায় আড়ি কাজ করা।
এই যে দেখেন দাম রাখবো বারোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এই কিং সাইজের দেখেন, ও বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি, বারোশো পঞ্চাশ। জি, তারপরে এটার মধ্যে আরেকটা আছে আরি কাজ ছাড়া।
দেখেন আড়ি কাজ ছাড়া দেখেন
হ্যাঁ, এটা হলো আপনার, এটাও ডিজিটাল কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলা, বুঝছেন?
প্রিমিয়াম কোয়ালিটি
এই যে দেখেন এটা হলো আরেকটা আইটেম,
এই দেখুন, ওরে ভাই কালেকশন কি রে ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন, জি, এই একটা কাপড়ের দাম বারোশো টাকা, আমরা দাম ধরবো মাত্র আটশো টাকা করে।
বারোশো টাকা। হ্যাঁ আটশো টাকা দিয়ে দেবেন ভাই।
জি, সিলাই লাভ হইব না ইনশাল্লাহ, যেটা যেটা যা ধরবো তাই ফিক্সড প্রাইস।
প্রাইস দেখেন, কাজটা দেখেন,
এই যে দেখেন, এটা হলো গিয়ে সালোয়ারটা, আর এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না, এই যে দেখেন বিশাল বড় কিং সাইজের ওড়না,
সালোয়ারটা ওড়নাটা দেখেন, ওরে ভাই কিং সাইজের ওড়না দেখেন, ওড়নায় দেখেন ডিজিটাল প্রিন্টের কাজ করা,
বিশাল বড়। জি, কাজ হবে না, কাজ ছাড়া
দেখেন ডিজিটাল প্রিন্ট।
প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ
দাম ধরতেছি মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা। হ্যাঁ
তারপরের আইটেমটা দেখেন, এই যে এটা দেখেন, এটাও আপনার ডিজিটাল প্রিন্টের উপরে, এটা কিন্তু আবার সুতি হবে না, এটা সুতি ছাড়া, এটা হলো ইন্ডিয়ান কোয়ালিটি।
এই দেখেন একদম ভাইরাল কালেকশন দেখেন, সুতি ছাড়া ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান কোয়ালিটি, এটা সুতি ছাড়া।
এই দেখেন, ওরে ভাই
এই যে দেখেন, এটা হলো ফুল বডি গর্জিয়াস আরি কাজ করা হবে। দেখেন, এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস আরি কাজ করার সামনে যেমন আরি কাজ, না পিছনে কাজ ছাড়া হবে, কিন্তু ডিজিটাল প্রিন্ট করা হবে।
আড়ি কাজ করা দেখেন, অল ওভার আড়ি কাজ করা, সামনে পিছনে একই কাজ করা ভাই না, এই দেখেন পিছনে কাজ ছাড়া ডিজিটাল প্রিন্ট
এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা, আর এটা হবে বাটারফ্লাই সালোয়ার, আর ওড়নাটা হবে,
জামাটা ভাই, সেলোয়ার কাপড়টাও তো মাশাআল্লাহ ভাই
হ্যাঁ এই যে দেখেন, এই ওড়না কাপড়টা হবে ফুল বডি গর্জিয়াস এরকম আরি কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা, মাত্র ছয়শো টাকা করে।
গর্জিয়াস আড়ি কাজ করা দেখেন। এটা কত করে দিয়ে দিচ্ছেন ভাই? মাত্র ছয়শো টাকা।
জি, তারপরে একটা আইটেম দেখেন, সবচেয়ে ভালো চলতেছে বর্তমানে, এগুলা রাঙ্গুলি থ্রি পিস।
দেখেন ওরে ভাই ভাইরাল সে রাঙ্গলি নাই ভাই।
জি, রাঙ্গুলি অনেক কম দামে বর্তমানে তৈরি হইতেছে।
এই দেখেন
পেটেল কালামকারি, কালামকারি যে ড্যাঙ্গে থেকে মাল করা হয়, আপনার রাঙ্গুলি বর্তমানে সেই ড্যাং করে দাম কমে দিতেছে।
কপি বেরিয়ে গেছে এর ভিতরে। হ্যাঁ ভাই, হ্যাঁ কমাই দিচ্ছে,
কিন্তু ভালো ডাইঙের যদি মাল নিতে হয় অবশ্যই এগুলো আপনার সাতশো টাকা আটশো টাকা কিনতে হবে।
নিতে হবে। হ্যাঁ এই দেখেন, ওরে ভাই দেখেন কাজটা দেখেন,
এই যে দাম ধরেন, আমরা দাম ধরবো মাত্র সাতশো টাকা করে। এই যে দেখেন, এটা জামা, এটা হলো গিয়ে সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা।
সালোয়ার অন্যটা,
এই যে এটা হলো ওড়নাটা।
এই দেখেন অন্যটা, অন্যটা দেখেন মাশাআল্লাহ।
এই যে দাম ধরবো মাত্র সাতশো টাকা করে।
কত করে ভাই এগুলো? সাতশো টাকায়। দেখেন কত কালেকশন রাঙ্গলির ভিতরে দেখেন হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
তারপরে আমার দোকানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যেটা দেখেন, এটা অনেক ভালো কোয়ালিটি। এই যে এই যে দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এ ভাই প্রিমিয়াম কোয়ালিটির ভিতর ডিজিটাল আড়ি।
এটার নাম হলো ডিজিটাল আরি। ডিজিটাল আরি, ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা হবে, একদম প্রিমিয়াম সেলার হবে।
এই দেখেন ফুল বডি কাজ করা, নিচেই দেখেন নিচেও কাজ করা
আর ওড়নাটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটির ভিতর দেখেন। এই দেখেন ওয়াও ভাই টার্সেলের কাজ মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন, দাম ধরবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। জি ইনশাল্লাহ।
কয়টা কালার আছে ভাই এগুলোর ভিতর?
এগুলোর মধ্যে আপনার ছয়টা কালার আছে, এক বান্ডেলে বারো পিস।
এই দেখেন, এই দেখেন কালারগুলো দেখেন। নেক্সট কি দেখাবেন ভাই?
এই যে এখান থেকে আপনার সিকোয়েন্সের আর পিস মাল দেখাই দেই।
সিকোয়েন্স।
এখান থেকে আরি কাজটা দেখাইছিলাম, এই সিকোয়েন্সের মালটা দেখাই শুধু দেখাই দিয়ে শেষ করে দেবো ভিডিও।
জি ভাই ভাই আপনি যে পরিমাণ কালেকশন করেছেন ভাই, আমার দিন ভরে দেখানো লাগবে ভাই।
আমার দোকানের ঠিকানাটা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হলো আপনার সিকোয়েন্সের মধ্যে একদম ডিজিটাল বিবেকের কোয়ালিটি।
এই দেখেন, ওরে বাহ, সিকোয়েন্সের ভিতরে হ্যাঁ কোয়ালিটি, হ্যাঁ
এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা, লেখা আছে, একটু দেখাই দিন।
জামাটা এই দেখেন বিবেক লেখা থাকবে,
এই যে এটা হলো আপনার সালোয়ার, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
সালোয়ার
আর এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, ওড়নাটার মধ্যে ফুল বডি গর্জিয়াস সিকোয়েন্স করা থাকবে।
সিকোয়েন্সে কাজ করা।
আমাদের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ডেরই পশ্চিম পাশে আমার দোকান, জারতলা রোড, কাশেম মার্কেট।
জি ভাই, বাবুরহাট।
আমার দোকানে আইসে আপনারা মাল নেওয়াটাই উত্তম।
জি ভাই,
যদি আসতে না পারেন তাহলে অবশ্যই যে যে কোয়ালিটি আমি দেখাইছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও আগে দেখবেন, দেখে যে আইটেম আপনার কাছে ভালো লাগে, যে এই আইটেমটা নিয়ে আপনি বিক্রি করতে পারবেন, ওই আইটেমগুলো আমার কাছ থেকে নেবেন।
জি ভাই, ভাই
আমার এখান থেকে যারা মাল নেবেন তিনশো টাকার নিচে যেসব আইটেম আছে ওইগুলো মাল নিলে একমাত্র সিরাপ হলে আমরা ফেরত নিব, ভালো কাপড় ফেরত নিব না।
জি ভাই, জি ভাই,
তিনশো টাকার উপরে যেসব আইটেম আছে ওইগুলা সিরাপ হলেও ফেরত নিব, ভালো কাপড়ও ফেরত নিব। ভালো কাপড় চেঞ্জ করতে পারবেন। আপনি এখন মাল নিছেন, মাল নিতে পারবো, কিন্তু আপনি এখন মাল নিছেন এক সপ্তাহ পরে লইলেন, এইভাবে না।
ভাই চেঞ্জ করে মাল নিতে পারবো অন্য মাল? জি ভাই,
সর্বনিম্ন মাল নিয়ে তিন মাস চেষ্টা করতে হবে।
তিন মাস
চেষ্টা করে যদি না বেচতে পারেন তখন আপনি মাল পাঁচ দশ পিস চেঞ্জ করতে পারবেন, সারা জীবনের গ্যারান্টি।
সারা জীবনে গ্যারান্টি।
এক মাস দুই মাস এক বছরের কোনো গ্যারান্টি নেই, সারা জীবনের গ্যারান্টি। কারণ আপনি যত জীবন ব্যবসা করবেন এত জীবনের গ্যারান্টি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।